শালা বেটা শালা বেটা শালা দিয়ে কোনো শান্তি নাই। বেটা শালাকে একটু কাম দিলে একটু কাম হন না। বেটা শালা গেল কোনে রে? এ boltu,
ঘোরাবো তো ছিল কে আসতে দেখ দেওয়া যায় না।
এ বেটা শালা গেছে কোনে? কাম হরে মরে যায় আর তুমি ঘুরে বেড়াও না।
ঘুরে বেড়াবো তো কি বাল হরবো, কামাই হরে কাক খাওয়াবো।
দেখছে বেটা শালা কত সাইজ কি কামাই কাক খাবো মানে?
আমাকে বিয়ারা দাও তাহলে কে বাড়ি কাম হরবো, তাছাড়া একখান বাড়ি কাম হরবো না।
এত বিয়ে বসেছে রে, কামাই মারাও না আমার বিয়ে হরে মারাছে না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আচ্ছা আব্বা, তুমি হত্যে কত, তুমি কয় বছরে বিয়ে হয়েছে?
ওই আমার তখন পনেরো বছর বয়স আছিল, ওই সময় বিয়ে হচ্ছি।
তাহলে আব্বা আমার জানি কত বছর বয়স?
তোর বয়স আর কত? আঠারো বছর।
ও তোমার পনেরো বছর বয়সে বিয়ে হয়েছে আর আমার আঠারো বছর বয়স, আমার বিয়ের বেলায়।
তাই সারা কিছু হাতে কি মিলাইস? সেই কালে কথা আর এই কালে কথা মেলে নাহি।
ও আমার বিয়ের কথা বললে কি সাথে কি মিলাইস? বিয়ে না হরা দিলাম কাম করবো পারবো লাই পারবো লাই।
আগে কামার কাছে হেক, তারপরে বিয়া, তার আগে কোনো বিয়ে নাই।
আমার দাদাই ভালো আছিল, তোমার যখন পনেরো বছর বয়স তোমার বিয়ে হারাছিল,
আরে বারে শালা, আমার জন্মের আগেই বাপ মরে গেছে, আমার বিয়ে এত দাদা হয় নাই, আমার বিয়ে আমি একাই করছি।
তাহলে আমার বোঝা শেষ, তুমি বললে বাড়ি তো আমার বিয়ে না।
দেখ তো বারে শালা কিসের হাতে কি মিলায়।
ও বিয়ে তো হরাই বেলায়, তোমার মরার ব্যবস্থা করতেছি, দাঁড়াও।
বাইগান।
কি রে boltu, হজকে মন খারাপ করে বসে আলো সুকে, কি হইছে?
আর কইসনে দোস্ত, আব্বা কোনোভাবে বিয়ার কথা রাজি হতে পারতেছি না।
হ বন্ধু, একই অবস্থা আমার। হজকে আমার আব্বা আমাকে বিয়া করা দিবে তাই না।
তাহলে কি শালা আব্বাক মেরে ফেলা দেবো নাকি? এই শালা বেঁচে থাকলে আমার তো আর জীবনে কোনদিন বিয়ে হবিল। এ চাচা হনো তো,
কিরে ডাইস করে? হ্যাঁ,
চাচা হনো একখান কথা আছে।
তোর কথা তুই কি কব, তুই আমার কাছে এসে কয়, আমার আগে যাওয়া লাগবি। কি হয়েছে এখন ক?
আচ্ছা চাচা, তোমার মেয়েটা লিয়ে যদি আমি পলা যাই তাহলে কামটা কি পাবি?
তোর এত বড় আসপর্দা। এই শালার এলাকার মানুষ যে কয় যে শালা অমুকের সাওয়ালটা খুব পাজি, নামও তো তুই তোর boltu, আসলেও তুই একখান হারামজাদা। আমার মেয়ে তুই পলা যাবি, এত বড় আসপর্দা তোর। তুই আসলে কি কথা বুঝতে পারছিস আমাক?
চাচা কি বুঝে বেঁচেছি বোঝো না, আমার যে বিয়ার বয়স পার হয়ে যেতেছে সেটা কি মাথার ভিতর যায় না?
তোর বিয়ের বয়স পার হইতেছে, সেটা আমাক কয় লাভ আছে রে তোর? সেটা তোর বাপে কগা।
হে বেটা শালা কছিলাম, হে বেটা শালা আমাকে বিয়া হারাবিলেই তো তোমাকে কইলাম।
তোর আব্বা তোকে বিয়ে হরাবে কি না হরাবে সেটা তোগারে বাপ বেটা তোরা বোঝে গা। আর তুই আমার মেয়ে লিয়ে পলা যাবো, আমাকে তুই হুমকি দামকি দিস, শালা ফাউল তো তুই এখন দেখতেছি। হ্যাঁ।
আচ্ছা চাচা, তুমি এখন সত্যি করে কথা কও, তুমি কয় বছর বিয়ে হচ্ছিলে?
আমি তো গেদা বিয়ে করছিলাম হইলো চোদ্দ বছর বয়সে।
ও, তুমি বিয়ে হচ্ছ চোদ্দ বছরে, আমার বাপ বিয়ে হচ্ছে পনেরো বছরে, আমার আঠারো বছর হয়ে গেছে। তোমার কি হুঁশ জ্ঞান কিছুই নাই? মাথার ভিতরে কি কিছু যায় না?
আরে সেরা, তুই তো আমার মাথা খায়া হালালু রে। আমি চোদ্দ বছরে বিয়ে হরি আর বারো বছরে বিয়ে হরি, সেটা আমার চিন্তা। হেই পেঁচ তোর হাতে লাগাতে কোনো লাভ নাই। ফাউল চাংরা কোনো কাজ জানি। আর আমার বিয়ের হাতে তোর বিয়ের কি স্বাদ মিলল রে? হ্যাঁ ফাউল চাংরা,
আচ্ছা চাচা, তোমার বিয়ে কি তুমি হচ্ছিল না তোমার আব্বা হরা দিছিল?
আমার বিয়ে গেদা ওই আমার ও সময় বাপ বাইসে আসিল না, আমার বিয়ে আমি নিজেই করছি।
ও, এবার তাহলে বুঝতে পারছি, আমার আব্বাও বিয়ে হচ্ছে একলা, তুমিও বিয়ে হচ্ছ একলা। তাহলে চাচা কথা ফাইনাল, আমার আব্বাকে মার্ডার করবো।
কে তোরা বক্তব্যের মার্ডার হবো কিসের লেগে?
ও, এই কথাই বোঝো না, আমার আব্বা বাইসে থাকলি আমার আর বিয়ে হবিল।
এলাকার মানুষ যে কয় যে শালা রহিম এখন সাওয়াল জন্মাইছে, শালা সাওয়াল তুলে আটাইল জন্মাইছে, আজকে দিশে পাইলাম বাপে কি মেরে হালা দিয়ে বিয়ে হবে লেগেছে। এত তোর বিয়ের গেরা রে, এ এত বিয়ের গেরা উঠছে। ফাউল চাংরা কোনো হার জানি না, হার যা যা, তো সময়টাই আমার নষ্ট হয়েছে। হ্যাঁ শালার বেটা শালার বয়স হয় নাই, কিছু হয় নাই, সময় হয় নাই, হ্যাঁ বাপেক মারি হালা দিয়ে বিয়ে হরবে। আল্লাহর পোলা পান কোন জামানায় বাস করি রে।